ইনকাম সোর্স আছে ভাই, আমি একদম একদমই বেকার বেকার না, তবে অ্যাক্টিভ পড়াশোনা তো করছি। এখন পড়াশোনার পাশাপাশি একটা প্যাসিভ ইনকাম আছে। আমি আপনাদের আগামী দুই দিনের মধ্যে একদম ডকুমেন্টস আপনাদের হাতে দিয়ে দিব। আমার প্যাসিভ ইনকাম একদম জুলাই অভ্যুত্থানের পর থেকে এই পর্যন্ত কয় টাকা আমার উপার্জন, এটা আমি আপনাদের দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
দুই দিন পর কেন, দুই দিন আগে নয় কেন?
দুই দিন আগের আগামীকালকে, আগামী দুই দিন পরে আমি হচ্ছে এটা এখন তো ডকুমেন্ট করতে হবে, প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে আনতে হবে, ঠিক আছে, সবকিছু করে তারপর আপনাদেরকে দুই দিনের মধ্যে দিই। ভাই কোনো ভয় নাই, যেটা হচ্ছে যতগুলো ডকুমেন্টস সেগুলো সম্পূর্ণ এভিডেন্সও আছে, এভিডেন্স সহকারে দিব, প্যারা নাই ভাই। বোন নীলক্ষেত থেকে বানিয়ে আনছি।
মানে ইনকাম সোর্সটাও এরকম ভাবে দুই দিন পর জানাবেন, তাই?
হ্যাঁ, ইনকাম সোর্স আগামী দুই দিনের মধ্যে তো আমরা ওয়ার্ক প্ল্যান দিব, হ্যাঁ, যে আসলে কি করবো না করবো। তিনশো পঁয়ষট্টি দিন সময় পাবো ডাকসুতে, আর তার মধ্যে তো বন্ধ থাকবে, অনেকগুলো ছুটি ছাড়া থাকবে, সেগুলো বাদ দিয়ে যে কদিন সময় পাবো ওই সময়ের মধ্যে কি করা যাবে সেটার জন্য দুই দিন পরে ওয়ার্ক প্ল্যান দিব, পরিকল্পনা কর্ম পরিকল্পনা ঘোষণা করবো। তখন একসাথে আপনাদের যত প্রশ্ন আছে এই প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিয়ে দিব। আর হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিই, অনেস্টলি বলতে আমার ধরেন আর একটা পেজ আছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেই পেজে আমি যদি একটা পোস্ট দেই, পোস্ট দিয়ে নিই, দেশের একটা সংকট চলছে ওই সময় একটা পোস্ট দিচ্ছি, দেখা যায় যে দুই দিন পরে দেখি সেই পোস্টের মাধ্যমে একটা মানে কয়েক ডলার চলে আসছে, ঠিক আছে।
রনি রনি
আমি পোস্ট দিলে ওখান থেকে টাকা আসে, কোথাও যদি হচ্ছে স্টোরি দিই সেখান থেকে টাকা আসে, একটা ভিডিও আপলোড দিলে সেখান থেকেও টাকা আসে।
এটা কি ভিপি নূরকে কপি করলেন?
ভিপি নূর, আমি আসলে আমি আসলে আমি দেখি নাই তাকে সেগুলো বলছে কিনা, আমি তাকে দেখি নাই এগুলো বলছে কিনা।
কারণ ও ও বলেছিল যে ইউটিউব থেকে পেজ থেকে অনেক টাকা ইনকাম হয়েছে এরকম। হ্যাঁ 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 বলেছে।
যেটা আসলে আমার হয় সেটা আমি বলতে তো আমার অসুবিধা নাই, আমি মিথ্যা কথা তো মিথ্যা আসলে তো আপনার কাছ থেকে নিব না। কিন্তু এতদিন ধরেন এটা রিভিল করলে কি হয়, রিভিল করলে কিছুই না, রিভিল করলাম জানাইলাম, কিন্তু এটার আপনার লাভ কি বা লস কি? যদি আপনার ধরেন এতদিন যাবত অনেক মানুষ আছে যারা হচ্ছে আমার ইনকাম সোর্স কি বা আমার টাকার উৎস কোথায় এগুলো জানার জন্য মানে মরিয়া হয়ে থাকতো, তো ওদেরকে আমার কাছে প্রথমে মনে হতো যে এরা আওয়ামী দোসর, যার কারণে এদেরকে আমি অ্যাভয়েড করতাম যে তোরে বলবো না, তুই কি করবি, ঠিক আছে বলবো না। তো এখন যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা এখানে যারা এখন কথাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলা, ভাই আমার আছে ইনকাম সোর্স, তা আওয়ামীদের উদ্দেশ্যে আমি বলবো না, কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমি বলবো। আমি তো দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে বরিশালে ছিলাম, হ্যাঁ, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ওখানে আন্দোলনটা শুরু হয়, তো ওখানেই ছিলাম প্রায় এক মাস। সো এর মধ্যে যখন ওখান মানে ধরেন আন্দোলন শুরু করেছে তার কয়েকদিন পরে শুনেছি ডাক ডাকসু তফসিল, তা ওইভাবে আসলে আন্দোলনের কারণে এই দিকটা সময় দিতে পারিনি। সো এর মধ্যে যেদিন হচ্ছে মনোনয়ন তোলার লাস্ট দিন, লাস্ট দিনে হচ্ছে আপনার মনোনয়ন দাখিল করে চলে গিয়েছিলাম, কারণ আমার ওই এক ছোট ভাইকে, আমাদের আন্দোলনের সহযোদ্ধাকে, তাকে ডেভিল ট্যাগ দিয়ে, যে জুলাই যোদ্ধা, জুলাই বীর, সতেরোটা গুলি খাওয়া লোক, তাকে হচ্ছে মিথ্যা মামলা দিয়ে তারা ধরে নিয়ে গেছে। তখন হচ্ছে আমি আর প্রচারণায় অংশগ্রহণ করতে পারি না, আমি ইনস্ট্যান্ট বরিশাল চলে গেছি এসে। সো এখন আন্দোলনে একটা গতি আসছে, ওখানে একটা রূপরেখা দিয়েছে, তাদেরকে সময় দিয়েছে আমরা পঞ্চাশ দিন। সো এর মধ্যে সবার কাছ থেকে ছুটি নিয়ে ঢাকায় আসা। এখন সব ছোট ভাইরা বলতেছে যে ভাই একটু আপনিও চেষ্টা করেন, সো তাই এখন সবার কথায় অনুপ্রাণিত হয়ে এখানে আসা।
হ্যাঁ রনি ভাই, খরচটা কিভাবে করবেন?
এখন ভাই যতটা কস্ট মিনিমাইজ করা যায়, হ্যাঁ, অ্যাজ এ স্টুডেন্ট ধরেন কথা হচ্ছে মানে মানে চাই না ওরকম কোনো দলীয় ব্যক্তি বর্গ তারা আমাদের কাছ থেকে মানে আমাদের থেকে ফান্ডিং করে আমরা চাচ্ছি না। হ্যাঁ, আমি আসলে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করতে চাই না তো। সো আর আমার মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের জন্য যথেষ্ট। হ্যাঁ, আমাদের এটার জন্য আলাদা করে কোনো দলের একজন বড় নেতার কাছ থেকে ফান্ড নিতে হবে বা ডোনেশন নিতে হবে, আসলে এরকম কনসেপ্টের সাথে আমি ইউজ টু না, আর এটা আমি পছন্দ করি না।
মানে মানে এমন
এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা আছে, আমার যদি ক্ষুধা লাগে, আমার পকেটে যদি টাকা না থাকে, আমি যাই, এটা আমার মানে আমি আমার ব্যক্তিগত, আমি মহিউদ্দিন রনিকে চিনি, আমি আমি যাই কাউকে বলে দিতে পারি যে আমার পকেটে টাকা নেই, আমার ক্ষুধা লাগছে, আমার খাওয়া, আমি এরকম করতে পারি। সো আমার যদি এরকমটা মনে হয় আমার ছোট ভাইরা যে আমার এটা লাগবে, আমাকে একটু হেল্প কর, এটা বলতে পারি। প্রথম কথা হচ্ছে আমাকে কেন ভোট দেবে, আমি আসলে এটা আপনাদেরকে স্পেসিফিকভাবে ওইভাবে বলবো না যে আমাকে এই এই কারণে ভোট দেবেন। কথা হচ্ছে আমি বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার ঋণ আছে, একটা প্রচন্ড ঋণ আছে। ঋণ পরিশোধ করার আমার একটা সুযোগ আসছে, মাত্র তিনশো পঁয়ষট্টি দিনের একটা সুযোগ পাইছি, এই ঋণটা আসলে একটু পরিশোধ করতে চাই। এবং আপনারা জানেন মাঠের মানুষ, সংগ্রাম করতে জানি। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষার্থী আছে তাদেরকে সাথে নিয়ে আমাদের যে সবার যে কমন সমস্যাগুলো বা যত সংকটগুলো আছে সবাইকে সাথে নিয়ে আমরা ওই কথাগুলো বলতে পারবো এবং অধিকারটা আদায় করে নিতে পারবো। এই স্পিরিটটুকু আমার মধ্যে আছে, আমি বিশ্বাস করি। সো যদি হচ্ছে সবার সমর্থন পাই, এটা আমার দৃঢ় বিশ্বাস, সমাধান করবে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ইনশাল্লাহ।
রনি ভাই
দেখেন, আমরা চাই, চাওয়ার তো আমাদের শেষ নাই, প্রত্যাশা তো শেষ নাই, স্বপ্নের তো শেষ নাই। হয়তো বা পারবো না, সম্পূর্ণ পরিশোধ করা আমার পক্ষে সম্ভব না। শহীদ আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ, এ যে পৃথিবী থেকে চলে গেছে আমাদের অধিকার আদায়ের কথা বলতে গিয়ে, এদের পরিবারের কাছে তো আমাদের সবার ঋণ। আমরা কি চাইলে পারবো আবু সাইদকে ফিরিয়ে দিতে? বা চাইলেই পারবো মুগ্ধকে ফিরিয়ে দিতে? পারবো না। সো কিছু ঋণ যেগুলো হচ্ছে কখনো পরিশোধ করা যায় না, সম্ভব না, কিন্তু চেষ্টা করতে ক্ষতি কি? আবু সাইদের বাবার সাথে একদিন কথা বলে যে আবু সাইদ যদি বেঁচে থাকতো তাহলে তো অবশ্যই তার বাবাকে গিয়ে জড়িয়ে ধরতো, জড়িয়ে ধরে বলতো, বাবা তোমার আজকে কি খেতে ইচ্ছা করতেছে, চলো ঘুরতে যাই। অন্তত এটুকু কিন্তু আমরা পরিশোধ করতে পারি। আবু সাইদের জায়গায় আমরা তো একদিন অন্তত গিয়ে বলতে পারি যে চলেন একটু ঘুরে আসি আজকে, আপনাদের বাসার পাশে যে ব্রিজটা, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, বিকালবেলা সূর্যটা যখন অস্ত যায় অনেক সুন্দর লাগে। এই কথাটা যদি বলে তাহলে অন্তত তার মনে একটু একটু আশার আলো তো সে পাবে যে না, অন্তত আবু সাইদ নাই, কে ওর ওর যত হচ্ছে সহযোদ্ধারা ছিল তারা আমার সাথে আছে, চেষ্টা করছে, ওরা আমাকে বাবার মতো সম্মান দিচ্ছে, এটুক তো করা যায়।
এই এক বছরে গিয়েছে।
সো এক বছরে আমি তো যোগাযোগ করেছি, আমার জায়গা থেকে আমি যোগাযোগ করেছি, কিন্তু আমাদের তো অনেক লিমিটেশন আছে।
একবারও?
ধরেন আমি তো গভর্নমেন্টের কেউ না, আমি চাইলে হচ্ছে তাদেরকে বা এখন বা চাইলে বাজার করে দিয়ে আসতে পারতেছে না প্রতিদিন, সে কি খাবে না খাবে এটা আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না, এটার দায়িত্ব তো গভর্নমেন্টের। কিন্তু আমি এইটুক পারি গভর্নমেন্টকে জিজ্ঞেস করতে, তুমি কেন এই এক বছরে ঠিক মতো তাদের কাছে তাদের যে প্রাপ্যটুকু সেটা পৌঁছায় দাও নাই। শুধু আবু সাইদ না, আরো তো অনেক শহীদ আছে, তাদের সবার কাছে কেন এখন পর্যন্ত তাদের প্রাপ্যটুকু বুঝাই দেওয়া শোনে, এটুকু আমি তুলতে পারি তো, এইটুকু আমার এখতিয়ারে আছে তো, আমি আমারটুকু করেছি। এই উত্তর আমি দেওয়ার কে? হচ্ছে যারা জুলাই বিক্রি করে খেয়েছে তারা, যারা জুলাই চেতনা বিক্রি করে খেয়েছে তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে। যারা জুলাইয়ের যত শহীদ তাদের রক্তের উপর দিয়ে যেই চেয়ার চেয়ারে বসে আজকে দেশ পরিচালনা করছে, সেই উত্তর দেবে তারা। এখন এই প্রশ্ন শুধু তাদের না, শহীদ পরিবারের সেই মায়ের না, এই প্রশ্ন আমারও। আসলে এমন বাংলাদেশকে চেয়েছিলাম, এমন ঢাকা বিশ্ববিদ্যালয়কে চেয়েছিলাম, এরকমটা চেয়েছিলাম কিনা। সো আমাদের আরো প্রাপ্তির জায়গা ছিল অনেক, আমরা কি পাইছি আমাদের যে অধিকারটুকু? সো এই প্রশ্ন তো আমারও, আমি তো তাদের সাথে থাকবো, আমি তো হচ্ছে আমি প্রশ্ন উত্তর দেওয়ার কে, কিন্তু প্রশ্ন করার মানুষ। আমার সেই মায়ের সাথে দাঁড়িয়ে একসাথে প্রশ্ন করতে পারি।